তোমার যদি ইচ্ছা হয় কোনো বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের কোশ্চেনে এক্সাম দেওয়ার মাধ্যমে কোশ্চেন ব্যাংক সলভ করার, তাহলে তোমার জন্য রিডার প্লাসের এক্সাম প্লাস সিরিজগুলো অনেক উপযোগী। আমাদের এক্সাম প্লাস বুয়েট আছে, এক্সাম প্লাস মেডিকেল আছে, এক্সাম প্লাস ঢাবি আছে। প্রত্যেকটা এক্সাম প্লাসের যেটা করা হয়, বিগত বছরের কোশ্চেনগুলোকে সাল ওয়াইজ আমরা দিই, কিন্তু উত্তরটা দিই লাস্টে। অর্থাৎ তুমি এগুলাতে ডিরেক্ট বসে বসে এক্সাম দিতে পারবা। আমাদের যে বুয়েটের এক্সাম প্লাস বইটা, সেখানে কিন্তু লিটারালি অ্যান্সার করার জায়গা দেওয়া থাকে। সেম গোস ফর আমাদের মেডিকেল সিরিজ। অর্থাৎ তোমার টার্গেট যেটাই হোক না কেন, তুমি আমাদের এক্সাম প্লাস যে বইগুলো আছে এগুলাতে যদি এক্সাম দাও, তোমার কোশ্চেন ব্যাংক যেমন সলভ হয়ে যাচ্ছে, ঠিক তেমনই তোমার ওই বিশ্ববিদ্যালয়ে বা ওই প্রিপারেশনের তোমার কোশ্চেন সলভ করা হচ্ছে এবং এক্সামও দেওয়া হয়ে যাচ্ছে। সো তোমরা যারা যারা এক্সাম দিতে চাচ্ছ, বাসায় বসে যাচাই করতে চাচ্ছ বা র্যাপিডলি কোশ্চেন ব্যাংক সলভ করতে চাচ্ছ, তোমার চাহিদার এক্সাম প্লাস বইটা অর্ডার করে ফেলো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এখনই।